Hello guys, good afternoon and welcome back to my channel Mili cook house with vlog. তো অনেকদিন যাবৎ ভাবছি ব্রেড দিয়ে অন্য ধরনের কিছু রেসিপি করা যায় কি না, মানে ব্রেকফাস্টে খাওয়া যেতে পারে। তো এই ধরনের ব্রেড কিন্তু বহুদিন আগে দীঘায় গিয়ে একবার খেয়েছিলাম। তো দোকানে যখন দেখলাম এই ব্রেড পাওয়া যাচ্ছে, তো নিয়ে এলাম। বাড়িতে এনে ভাবলাম ঠিক আছে একটু অন্য ধরনের কিছু করা যায় কি না। তো ধনেপাতা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই দেখো ব্রেড আমি মাঝখানটা, এই ব্রেডগুলো তো মোটা হয়, তো মাঝখানটা একটু কেটে নিচ্ছি। ঠিক এভাবে কেটে একটু পাতলা করে নিচ্ছি, মানে দুটো মানে চারটে করে নিচ্ছি দুটো থেকে। এই দেখো, তাহলে কিন্তু সুন্দর হবে ব্রেকফাস্ট রেসিপিটা। তো ওই দেখো এই নিয়ে নিয়েছি, ধনে পাতা ধুয়ে টুয়ে নিয়েছি। এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা কুচোনো, দুটো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু লেবুর রসও দিতে পারো। সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। ধরো এটা চাটনি হয়ে গেল, ধনে পাতার চাটনি। এই দেখো পেস্ট করে নিয়েছি। আর ভিডিওটা কিন্তু একদমই ছোট হবে, তোমরা কিন্তু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি খুব ভালো লাগবে রেসিপিটা। দারুণ টেস্ট হয়েছিল, দারুণ অসাধারণ। ধনে পাতার পেস্টটা হয়ে গেছে। এবার একটা বাটিতে কিছুটা নিয়ে নিলাম। নিয়ে এবার এখানে দুটো ডিম ফাটিয়ে নেব। এই দেখো রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ, জাস্ট ফাটাফাটি লেগেছে কিন্তু। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এ দেখো ভালো করে মিশ্রণটা মানে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ব্ল্যাক পেপার দেওয়াই যেতে পারে, দিলেও দিলাম। ব্ল্যাক পেপার ভালো লাগে আমার, না সব জায়গায় মানে ব্ল্যাক পেপারটা বেশ পছন্দ করি আমি। তো ব্ল্যাক পেপার দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর ব্রেড কিন্তু অবশ্যই সেঁকে নিতে হবে, না সেঁকে ব্রেড খাওয়া উচিত নয়। এপিট ওপিট করে একটু সেঁকে নিচ্ছি। তোমরা কিন্তু দেখো, মিস করো না, আমি বলছি ভীষণই ভালো লাগবে। এই দেখো কড়া বসিয়ে সামান্য তেল দিয়েছি। আমি কিন্তু এটা ডিম টোস্টও করতে পারতাম, না ব্রেড টোস্ট করতে পারতাম, কিন্তু অত তেলে আমি ভাজবো না। মানে তেল যেভাবে কম দেওয়া যায় সেটাই আমার মাথায় চিন্তা থাকে। এই দেখো মিশ্রণটা কিন্তু আমি দিয়ে দিলাম ধনে পাতার চাটনির সাথে, যে এগ ফাটিয়ে নিয়েছি মিশ্রণটা দিয়ে। এই দেখো ব্রেড বসিয়ে এপিঠটা কিন্তু একটু ভালো করে লাগিয়ে নেব।
চাপ দিয়ে বসানোর পর এই দেখো আমি একটু উল্টে দেব, এই জায়গাটা একটু লেগে গেছে, তারপর কিন্তু চামচ দিয়ে একটু লাগিয়ে নেব। এভাবে করলে কিন্তু ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। এই দেখো উল্টে দিয়েছি। এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু দুর্দান্ত একটি রেসিপি হয়ে যায়। কিন্তু এই রেসিপিটা কিন্তু মানে অনেক তেল দিয়ে, কড়া ভর্তি তেল দিয়ে ডোবা তেলে ভাজলেও কিন্তু দারুণ লাগে, কিন্তু ওভাবে করবো না আমি, অল্প তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলাম। খুবই ভালো লাগবে রেসিপিটা, দারুণ লাগে ব্রেকফাস্টে কিন্তু জাস্ট দারুণ লাগবে খেতে। তোমরা কিন্তু মিস করো না, তোমরা কিন্তু এভাবে বাড়িতে বানাবে, বানিয়ে খাবে, দেখবে সত্যি ভালো লাগে। একইভাবে এই দুটোও ভেজে নেব, খুবই ভালো লেগেছে খেতে কিন্তু। তোমরা কিন্তু ভিডিওটা দেখো, ভালো লাগবে। ব্রেকফাস্টে, তারপর বাচ্চাদের টিফিনে দিতে পারো, দারুণ লাগবে। তাহলে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল ব্রেকফাস্ট রেসিপি ব্রেড দিয়ে, দেখতেই পেলে। তোমরা কিন্তু ঠিক এভাবে বাড়িতে বানাবে, আশা করছি তোমাদেরও ভীষণই ভালো লাগবে। তারপর আমি এই দেখো একটা প্লেটে নিয়ে আমরা, আমি আর দু মেয়ে মিলে খেয়েছি, ভীষণই ভালো লেগেছে ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে খেতে পারো, টিফিনেও দিতে পারো। তারপর সাথে যদি থাকে একটু ধনে পাতার চাটনি আছে, চাটনিটা নিয়ে নেব, টমেটো সস, চিলি সস, আর উপর থেকে একটু ধরো ব্ল্যাক পেপার, চাট মশলা ছড়িয়ে দিলেই হয়ে গেল অসাধারণ একটি রেসিপি। ভিডিওটা একদমই কিন্তু ছোট হয়েছে, তোমরা কিন্তু স্কিপ না করে দেখো, ভালো লাগবে। আর যদি ভালো লাগে subscribe করার অনুরোধ রইল, আর একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, তাহলে আমার আরও ভালো লাগবে। আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি নয়, ঝটপট বানিয়ে ফেলো এই রেসিপিটা। আর আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো। তাহলে আজকে আর নয়, টাটা, বাবাই, সি you.